কখনো যদি আপনার মনে হয়ে থাকে যে আপনার সাথে আসলে কার মিল বেশি হবে বা কোন জন্মলগ্নের মানুষের সাথে মেলামেশা করলে, সম্পর্ক তৈরি করলে আপনার ব্যক্তিগত উন্নয়ন হবে এবং আপনি সব ক্ষেত্রে লাভ অনুভব করবেন। কোন কোনো ব্যক্তি আছে আপনার জন্ম রাশি বা জন্ম তারিখের বিপরীত, তাদের সাথে যদি আপনার সম্পর্ক হয় তাহলে সম্পর্কটা দেখা যায় টক্সিন হয়ে যায়, অর্থাৎ এই ব্যক্তির সাথে আপনার মিল বা আপনার বন্ধুত্ব কোনোটাই শান্তিপূর্ণ হয় না এবং এই ব্যক্তির সাথে একটা স্থায়ী শত্রুতা বা স্থায়ী একটা জ্বলনের সম্পর্ক তৈরি হয়ে যায়। সেক্ষেত্রে জ্যোতিষশাস্ত্র মতে আপনি কার সাথে মিলবেন, কার সাথে মিশবেন, সেটাও কিন্তু আপনার জন্ম তারিখ আমরা বিশ্লেষণ করলে বলে দিতে পারি। যেমন এখানে দেখেন, আপনি আপনার নিজের একটা জন্ম তারিখ নেবেন। আমি যেমন এভাবে নিয়েছি একটা জন্ম তারিখ 22/3/2005। এখন এই 22 হচ্ছে ব্যক্তির মূলাঙ্ক, 22 হচ্ছে ব্যক্তির মূলাঙ্ক। 22কে যদি আমরা সিঙ্গেল ডিজিটে যোগ করি তাহলে হবে 2 এবং 2 4, অর্থাৎ এই ব্যক্তি রাহুর জাতক, এর 4 সংখ্যায় জন্ম, এর ভাগ্য অঙ্ক 4। এখন এই 2022 3 2005 এটাকে যদি আমরা যোগ করি তাহলে দেখেন 2 2 3 2 5 14 আসে। সিঙ্গেল ডিজিটে যোগ করব এবং শূন্য বাদ যাবে, 14 এলো। এই 14কে যদি আমি সিঙ্গেল ডিজিটে যোগ করি তাহলে আসবে 5। তাহলে কি হলো, এই ব্যক্তির ভাগ্য অঙ্ক 4 এবং মূলাঙ্ক হচ্ছে 5। এখন এই ভাগ্যাঙ্ক এবং মূলাঙ্ক বিয়োগ দেব। যেমন এখানে দেখেন 5 থেকে 4 বিয়োগ করা হয়েছে, 5 থেকে 4 বিয়োগ করা হলে কি হয়, 1 আছে। এখন এই ব্যক্তি আসলে যে কোনো সম্পর্ক হোক, বন্ধুত্ব হোক, প্রেম হোক, বিয়ে, এগুলো যদি এই জন্ম তারিখে জন্মানো, মানে 1, 10, 19, 28 এই চারটা তারিখে যারা জন্মগ্রহণ করেছে তাদের মূলাঙ্ক হচ্ছে 1। এই এক মূলাঙ্কের ব্যক্তির সাথে যদি তার সম্পর্ক তৈরি হয় সেই সম্পর্ক স্থায়ী হবে, তার উন্নতি হবে এবং সে নিজেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে এই ব্যক্তির সাথে মেলামেশা এবং এই ব্যক্তির সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখলে। আবার একটু দেখেন, আপনার যে কোনো একটা জন্ম তারিখ নেবেন বা আপনার নিজের জন্ম তারিখ নেবেন। এই জন্ম তারিখটার প্রথম সংখ্যা দুটি অথবা একটি যদি থাকে একটি, এটা হচ্ছে আপনার মূলাঙ্ক। এই মূলাঙ্ক আপনি দুটো হলে যোগ করবেন, দুটো না হলে যোগ করার দরকার নেই। এরপরে সম্পূর্ণটা যোগ করেন, সম্পূর্ণটার যোগফল। এখন এই প্রথমটা আর সম্পূর্ণটা সিঙ্গেল ডিজিটে যোগ করার পরে যেমন এটা সিঙ্গেল ডিজিটে যোগ করার পরে এসেছে 14, 14কে সিঙ্গেল ডিজিটে আবার যোগ করলাম 5। এখন ভাগ্যাঙ্ক এবং মূলাঙ্ক বিয়োগ দিলে যে সংখ্যাটা থাকে এই সংখ্যার ব্যক্তির সাথে আপনার আত্মীয়তা, প্রেম, বিয়ে সব কিছু অত্যন্ত শুভ হবে এবং এর থেকে অন্য কারোর সাথে যদি হয় সেটা শুভ অশুভ মিলে হয় এবং জীবন যদি ভুল ব্যক্তির সাথে একবার জড়িয়ে যায় তাহলে কিন্তু সেটা শেষ পর্যন্তই একটু ঝামেলাপূর্ণ হয়ে থাকে। যদি আপনি নিজের সম্পর্কে সচেতন হয়ে থাকেন তাহলে একটু এগুলো মিলিয়ে দেখবেন, আপনার জন্ম তারিখের ভাগ্যাঙ্ক এবং মূলাঙ্ক বিয়োগ দিয়ে দেখবেন যে সংখ্যাটা বেরোচ্ছে সেই সংখ্যার লোকের সাথে সম্পর্ক তৈরি করার চেষ্টা করবেন। তাহলে দেখবেন যে জীবনটা অনেকটাই ঝামেলাবিহীন এবং শত্রুতাবিহীন এবং তার সংস্পর্শে তার সাথে চলাফেরা করে আপনি অদ্ভুত একটা শান্তি পাচ্ছেন এবং নিজেকে উন্নতির দিকে ধাবিত করতে পারছেন। ধন্যবাদ সকলকে।